আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশের জন্য ভবিষ্যতে একটা বড় ধরনের অশনি সংকেত তৈরি হচ্ছে, আর এই অশনি সংকেতের পেছনে পশ্চিমাদের একটা সূক্ষ্ম প্ল্যান কিন্তু কাজ করে গেছে। আর আমরা কোথাও না কোথাও কি বলে যে দরদি জাতি তো, তখন আসলে সরকারের দোষ দিয়েও লাভ নাই। আমি নিজেও ভাই সত্যি কথা, যখন মিয়ানমারের এই রোহিঙ্গারা বাংলাদেশে আসছে, আমাদের একটা সংগঠন আছে ইউনাইটেড ষোলনল, প্রায় 4 লক্ষ টাকার জিনিস আমি সেখানে পাঠিয়েছি, 700-র উপরে কম্বল পাঠাইছি, খাবার দাবার ত্রাণ পাঠাইছি। আমার মতন সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু আজকের দিনে এসে ডে বাই ডে যখন আপনার কি বলা হয় যে এই বিষয়গুলো সামনে চলে আসছে, তখন দেখতেছি যে পশ্চিমাদের একটা নীল নকশা বাংলাদেশের উপর চলে গেছে। মুখে মুখে thank you দিয়া এখন ঋণ কইরা এদেরকে পালার মতন একটা সিস্টেম আমাদের উপর চলে আসছে। আপনি জেনে আশ্চর্য হবেন যে এই মুহূর্তে এই রোহিঙ্গাদেরকে নিয়ে আমরা কি ধরনের ঝামেলায় পড়ছি। প্রায় 14 থেকে 15 লক্ষ রোহিঙ্গা এই মুহূর্তে কিন্তু আমাদের বাংলাদেশে বসবাস করছে। এই যে বিশাল জাতির ভরণ পোষণের জন্য সর্বপ্রথম আপনার এই পশ্চিমারা বাংলাদেশকে কিছু ওয়াদা টোয়াদা দিছিল যে অল্প কয়েক মাসের মধ্যেই রোহিঙ্গাদেরকে স্থানান্তর করা হবে, পাশাপাশি এই রোহিঙ্গাদেরকে আশ্রয় দিলে এদের যে ভরণ পোষণের ব্যাপারটা এটা বিশ্ব ব্যাংক বা আন্তর্জাতিক যেই মানবাধিকার সংস্থাগুলো আছে তারা দিবে। কিন্তু এখন এসে হিসাব আইলো কি, পুরাটা মাগনা দিবে না, আমাদেরকে ঋণ করে দিবে। তো রোহিঙ্গারা খাওয়াইয়া এই ঋণ আসলে পরিশোধের দায়িত্বটা কার আসবে? সরকারের উপর। তো সরকারে কে থাকবে? বাংলাদেশের সরকার। খাওয়াবে কারে? রোহিঙ্গাদেরকে। তো সব মিলেই আমি আপনাদেরকে ডাটাটা দিচ্ছি, আশ্চর্য হয়ে যাবেন। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে বিশ্বব্যাংকের কাছ থেকে 70 কোটি ডলার ঋণ এবং অনুদান পাচ্ছে সরকার। এর মধ্যে 54 কোটি ডলারই হচ্ছে ঋণ, বাকি 16 কোটি ডলার এটা হচ্ছে অনুদান। ঋণের অর্থ সরকারকে 2% হারে সুদ হারে সুদসহ পরিশোধ করতে হবে, মানে লাভসহ দিতে হবে। আর এটা আমরা যদি দেখছি যে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ও পরিকল্পনা কমিশন সূত্রে এই তথ্যগুলো সামনে এসেছে। এই অনুদান এবং ঋণের ব্যয়ের জন্য নেওয়া প্রস্তাবিত প্রকল্পগুলো নিয়ে প্রশ্ন রয়েছে। আর এসব প্রকল্পে পরামর্শকের জন্য অস্বাভাবিক খরচের প্রস্তাব করা হয়েছে। আবার আমরা যদি একটু দেখি, চলতি মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিশ্বব্যাংকের বোর্ড সভায় সহায়তার প্রস্তাবটি অনুমোদন পেতে পারে। 12টি প্রস্তাবিত প্রকল্পে এই অর্থ খরচ করার কথা রয়েছে। বিশ্বব্যাংক থেকে বড় আকারের এই ঋণ সহায়তা তড়িঘড়ি এবং অনেকটা গোপনীয় করেই নেওয়া হচ্ছে। আর আমরা যদি দেখি আপনার মানে বিশাল একটা বিষয়। এখন কিভাবে ব্যয় করবে? আচ্ছা, এই স্থানীয় লোকজনদের জন্য ব্যয় হবে 35 কোটি ডলার, রাস্তাঘাট, বিদ্যুৎ, বনায়ন, ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র নির্মাণ খরচ এগুলো। দ্বিতীয় ভাগের 35 কোটি ডলার ব্যয় হবে রোহিঙ্গাদের আর্থসামাজিক উন্নয়ন, এর মধ্যে 19 কোটি ডলার ঋণ, বাকি 16 কোটি ডলার অনুদান। আপনার এই অর্থে রোহিঙ্গা শিশুদের প্রাথমিক বিদ্যালয়ে সপ্তাহের 5 দিনের খাবারের ব্যবস্থা করা হবে। উখিয়া টেকনাফে করা হবে ডায়াগনস্টিক সেন্টার, ডিজিটাল স্বাস্থ্যসেবা, জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা। আর এছাড়াও এই সকল কর্মসূচি বাস্তবায়নে 6টি প্রকল্প হাতে নিয়েছে আপনার সরকার। এখন যে পশ্চিমারা ধরেন হঠাৎ করে আমাদেরকে অনুদানের বদলে যে ঋণ দেওয়ার ইস্যুটাতে সামনে নিয়ে আসছে, বাংলাদেশ নিয়ে গভীর একটা ষড়যন্ত্র শুরু করছে পশ্চিমারা। এরা চায় যে সিস্টেমিকলি আমাদেরকে কিন্তু বাটে ফেলে, অলরেডি আমরা পড়ে গেছি। আপনি দেখেন রোহিঙ্গারা মিয়ানমারে ফিরতে চাওয়ার জন্য এরা যে রিকোয়ারমেন্ট দিচ্ছে বাংলাদেশকে, এটা নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী মাঝে মাঝে ক্ষিপ্ত হচ্ছেন। বিশ্বমণ্ডলে গিয়া আন্তর্জাতিক যে নেতারা আছে তাদেরকে কিন্তু ভালোভাবেই তিনি হোয়াইট ওয়াশ দিচ্ছেন, কিন্তু তারপরেও চীনারা এখানে চৈনিক শিল্প খেলা খেলছে, ভারত আরেকটা কঠিন খেলা খেলতেছে, আর মাঝখানে এসে কিন্তু আমরা ওয়ান কাইন্ড অফ বাটে পড়ে গেছি বাংলাদেশ। এখন এই বিশাল জনগোষ্ঠী যত দিন যাচ্ছে সংখ্যা বাড়ছে, দেশে নানান ধরনের অপরাধ কর্মে জড়িয়ে পড়ছে। আমাদের দেশের এক শ্রেণীর দালালদের কারণে বাংলাদেশের মেয়েদেরকে বিয়ে করা সিটিজেন নিচ্ছে, 2 নাম্বার পাসপোর্ট তৈরি করা, তারা বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে নিচ্ছে, দেশ থেকে বিদেশ যাচ্ছে। এই বিশাল ইফেক্টটা আজ থেকে 10 বছর পরে কি পরিমাণ ভয়াবহ ইফেক্ট তৈরি হবে আপনি চিন্তা করেন। আমার মনে হয় যে বাংলাদেশের উচিত আন্তর্জাতিক পরিমণ্ডলে যে শক্ত চাপ তৈরি করার দরকার, ভারত এবং চীনকে পাশে নিয়ে বা রাশিয়াকে পাশে নিয়ে পশ্চিমাদেরকে একটা শক্ত ধাবানি দেওয়া, নয়তো এই সমস্যাটা ইন ফিউচার কিন্তু বড় আকার হবে। লাস্ট কয়েকদিন আগে প্রধানমন্ত্রী কিন্তু পশ্চিমাদের উপর কড়া খেপছিলেন এই ইস্যুটাতে, তবে কোনো ধরনের পজিটিভ প্রতিক্রিয়া কিন্তু এখনও তৈরি হচ্ছে না। এখন আমরা আসলে জানি না যে এই গোষ্ঠী নিয়ে ইন ফিউচার আমরা কোন ধরনের ঝামেলার মুখোমুখি হতে যাচ্ছি, সময় বলে দেবে।